হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আবার চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তার কারণ আজকের ব্লগে একদম নিত্য নতুন কিছু আমি দেখাতে চলেছি। আর আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল ঘুরতে। হ্যাঁ, কোথায় ঘুরতে যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর তোমরা নিশ্চয়ই বাইরের দৃশ্যটা দেখে বুঝতে পারছো কত সুন্দর বাইরের দৃশ্যটা বা কত সুন্দর প্রাকৃতিক। তো যাই হোক, এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, আমি, মেয়ে, পুচকু আর সঙ্গে ছিল বোন, আর তার সঙ্গে ছিল তোমাদের দাদা ভাই। দাদা ভাই ড্রাইভিং করছে এই যে। তো যাই হোক, আমরা খুব মজা করতে করতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি যদি জানতে চাও তাহলে তোমরা দেখতে থাকো। অনেক দিন পর বেরালাম, আর দেখতে দেখতে মেয়ের ছুটিটা শেষ হয়ে গেল। কিন্তু দাদা ভাইয়ের এত কাজের চাপ ছিল বা হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল যে আমরা কোথাও বেরোতে পারিনি। আর তার মধ্যে দেখো পুচকু ও আমার কাছেই বসবে, আর বসে এখন ও মিষ্টি খাচ্ছে। আর আমরাও একটু টুকটাক খাওয়া দাওয়া করে নিলাম গাড়ির মধ্যে, অনেক কিছু নিয়ে গেছিলাম। আর তার কারণ আমরা সকালবেলা বেরিয়েছি, টিফিন করেই বেরিয়েছি, আর টুকটাক শুকনো খাবার নিয়েছিলাম গাড়িতে খাওয়ার জন্য। কারণ কি আমরা হঠাৎ আমাদের প্রোগ্রাম রাতে ঠিকঠাক হয়েছে যে কালকে আমরা ঘুরতে যাব। তার কারণ মেয়ে স্কুল খুলে যাবে আর একদিন পরে, হাতে একদমই টাইম নেই। আর ওর খুব ইচ্ছা ছিল, মানে ওর পাঁচ দিন ছুটি ছিল টিউশনির, যে ও কোথাও একটা ঘুরতে যাবে। আমরাও সেরকমই প্ল্যানিং করে রেখেছিলাম, কিন্তু হঠাৎ যে কী হলো, দাদাভাইয়ের শরীরটা খারাপ হয়ে গেল বলে সব ক্যান্সেল হয়ে গেল। তো যাই হোক, অবশেষে একটা দিন পেয়েছি আমরা, তো বেরিয়ে পড়লাম। খুব বেশি দূরে নয়, আমাদের বাড়ির কাছেই খুব ভালো ভালো ঘোরার জায়গা আছে। যারা বোম্বাইতে থাকো তারা নিশ্চয়ই জানো, ঘর থেকে বাইরে বেরোলেই আমাদের ঘোরার জায়গা। আমাদের পয়সা দিয়ে বেশি দূরে যেতে হয় না। চারিদিকে পাহাড়, সুন্দর জায়গা, সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মানে কি বলবো, ঘুরে শেষ হয় না। তাও আমাদের কাছে কি হয়, মাঝে মাঝে টাইম হয় না। তো যাই হোক, অনেকদিন পরে মেয়েকে নিয়ে বেরোতে পেরে আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ ওর মনটা খুবই খারাপ ছিল। তো যাই হোক বন্ধুরা, আমরা অনেকটা রাস্তা পার হয়ে এসেছি। তো দেখো কত সুন্দর প্রাকৃতিক, চারিদিকে পাহাড় আর মেঘটা একদম মানে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। আর রাস্তাটা খুবই ট্রাফিক হয়ে গেছিলো হঠাৎ করে। তো যাই হোক, এ দেখো ছোট্ট একটা নদীর উপর থেকে আমরা পার হচ্ছি। আর এখানে খুব বড় একটা কোম্পানি আছে, স্টিল কোম্পানি। তো যাই হোক, সব থেকে বড় কোম্পানি এটা। তো আমি সেটা ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, তবে যখন যেদিন ফিরবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে রাস্তাটা দেখছো না, এই রাস্তাটা হলো সিঙ্গেল রাস্তা।
প্রচুর ভিড় হয়, প্রচুর, যার জন্যে আমাদের অনেকটা অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, আমরা অনেকটা দূরে চলে এসেছি আর মোটামুটি সবাই ভালো আছি। গাড়িতে কী বলতো, মজা করতে করতে আসলে না কিছু মনে হয় না। আর আগে তো আমি একদম আমার সহ্যই হতো না গাড়ি। তো যাই হোক, অবশেষে আমরা মোটামুটি পৌঁছে গেছি। এবার আমরা একটু তো একটু খাওয়া দাওয়া করে নেবো। তো মেয়ে মেয়ে না, এটা হলো বোন নিরামিষ ভাত মানে ভেজ থালি নিয়েছে, তার সঙ্গে ছিল রুটি, ভাকরি, পাঁপড়, আর আমরা নিয়েছিলাম মাছি থালি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে তারপরে আমরা যেখানে থাকবো সেখানে আমরা চলে যাব।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে তারপর আমরা পৌঁছে গেলাম যেখানে আমরা থাকবো সেখানে। আর দাদাভাই ফোনে আগে সব কিছু ঠিক করে রেখেছিল। তো এবারে যে হোটেলটায় থাকবো একটু অন্যরকম, সুইমিং পুল টুল আছে, তার কারণ মেয়ের খুব ইচ্ছা ছিল এরকম ধরনের জায়গায় থাকবে। তো যাই হোক, আর পাশেই না তোমাদের দাদাভাইয়ের কাজ চলছে, মানে একদম এই হোটেল আর ওই হোটেল পুরো গায়ে গায়ে। তা যেহেতু ওখানে এখনও কাজ কমপ্লিট হয়নি, ওই জন্য আমাদেরকে ভাড়া দিয়েই থাকতে হবে। তো যাই হোক, একদিনই থাকবো আমরা, তার জন্য এসেছি। আর হোটেলটা দেখো কত সুন্দর, চারিদিকে একদম এত সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রেখেছে না কি বলবো। তো যাই হোক, তারপরে আমি একটু বলি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো বোনকে বললাম একটু আমাকে একটু
ভিডিওটা করে দে, তার কারণ সবসময় তো নিজে নিজে ভিডিও করি। আর চারিদিকে এত সুন্দর গাছপালা, জায়গাটা তো আমার ভীষণ ভালো লেগেছে।
বলবো।
আর এটা হলো নিচটা, আর আমরা থাকবো উপরে। দাদাভাই কথা টথা বলছে। আর বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এখানে দেখো কি সুন্দর গাছ, এগুলো কি গাছ বলো তো? মানিক প্ল্যান্ট, একদম কি সুন্দর জালি জালি করে রেখেছে। আর হোটেলটা একটা সৌন্দর্য দেখলাম, চারিদিকে বেশ বিভিন্ন রকমের গাছ লাগানো আছে, সেটা দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, তারপর আমরা হোটেলে চলে যাব। আর আমাদের সঙ্গে দেখা করতে চলে এসেছিলো আমার পিসেমশাই, মানে আমার বোনের শ্বশুর। তো যাই হোক, বোন অ্যাকচুয়ালি এসেছিলো পেশার সঙ্গে দেখাই করতে, অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি তো তার জন্য। তারপরে বন্ধুরা আমরা রেডি হয়ে গেলাম। এবারে আমরা যাব নিচে একটু ঘুরতে, কেন কি এই দেখো না পুচকু আগেই চলে গেছে আর মেয়ে তো আগেই চলে গেছে। মেয়ের ইচ্ছা হলো সুইমিং পুলে অনেকক্ষণ ও খেলা করবে। তো যাই হোক, কিছু হলেও একটু হলেও ওকে খুশি করতে পেরেছি, তাই জন্য আমার ভীষণ ভালো লাগছে। কেন কি ঘুরতে আসাটা পুরো ওর জন্য, কেন ছুটি তো পুরো শেষ, আর একটা দিন বাকি আছে, আর কিছু করারও নেই। আর যেহেতু ও ক্লাস টেনে পড়ে, ওর তো আর কোনো ছুটিই হবে না। তো যাই হোক, জলটা দেখো বন্ধুরা পুরো কি সুন্দর নীল কালার, আর বাইরের প্রাকৃতিক দৃশ্যটা ওয়াও, একদম কোনো কথাই হবে না। চারিদিকে পাহাড় আর মধ্যেখানে আমরা। এত সুন্দর সুন্দর জায়গা আছে না বন্ধুরা বোম্বাইতে ঘোরার জন্য। তো যাই হোক, আরও বিভিন্ন জায়গা থেকে সব আসছে, মানে সব হোটেল আগে থাকতে তো বুক করে রাখে। আর আজকে যেহেতু শনিবার, আর শনি রবিবারে ভীষণ ভিড় হয় হোটেলগুলোকে, তো মানে হোটেলে জায়গা পাওয়া যায় না। তো যাই হোক, আমাদের চেনাশোনা ছিল বলে আমরা আগে থাকতে বুকিং করে রেখেছিলাম বলে অসুবিধা হয়নি। তারপরে দেখো সুইমিং পুলে ওরা তো খেলা করতে শুরু করে দিয়েছে। আমি বেশি মানে জল ঘাঁটিনি, সামান্য একটু নেমেছিলাম, কেন কি জলটা না আমার অতটা পছন্দ না। তো যাই হোক, মেয়ে খুব খুব মজা করছে। আর তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই তো জলেই নামে না কোনো সময়, উপরেই বসে আছে। তার কারণ দাদাভাইয়ের তো একটু চোখের প্রবলেম, তার জন্য। তা যাই হোক, মেয়ে আর মেয়ের মাসি খুব মজা করছে। আর আমি একটু ভিডিও টিডিও করলাম, কয়েকটা রিলস বানালাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর তারপরে আমরা চলে গেলাম আবার রুমেতে গিয়ে দেখো আবার সাজুগুজু করে নিলাম। এবার আমরা যাব অন্য জায়গায়, এবারে মেন জায়গায় যেখানে এসছি ঘুরতে সমুদ্রে, সেখানে যাব। তার কারণ সমুদ্রে ঘুরতে এসে যদি সমুদ্রে না যেতে পারলাম তাহলে ঘুরতে আসার মানেটাই কি হলো। তো যাই হোক, একদিনের জন্য এসছি, আর কোন কোথায় ঘুরবো না করবো কিছু বুঝতে পারছি না। আর এই হলো আমাদের রুমটা। রুমটা খুব সুন্দর ছিল, একদম চারিদিকে একদম কি বলবো মেঘ ছাওয়া মেঘ ছাওয়া, কোনো রোদ আসছিল না, বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, তারপরে আমরা একটু সাজুগুজু করে নিলাম। আর দাদা ভাই, মেয়ে, পুচকু ওরা তো আগেই নিচে চলে গেছে। তারপর দেখো বন্ধুরা আমরা চলে এলাম এই দেখো সমুদ্রের পাড়ে। আর দেখো কত ভিড়, বাপরে বাপ, এত ভিড় আমি তো কোনোদিন দেখিনি। তো যাই হোক, যেহেতু ছুটি শেষ হয়ে এসছে বলেই হয়তো এত ভিড়। আর আজকের সমুদ্রের জলটা ছিল একদম কাদা কাদা ভাব, পুরো দেখো কি অবস্থা। জোয়ার হয়েছিল কিছুক্ষণ আগে, যার জন্য পুরো একদম উপর পর্যন্ত জল চলে এসছে আর পুরো কাদা কাদা ভাব। ইচ্ছা হচ্ছে একটু নিচের দিকে ঘুরতে যাব, কিন্তু এতটাই কাদা যে যেতে ইচ্ছাই করছিল না। তো তার জন্য আমরা উপরের দিকেই দাঁড়িয়েছিলাম, একটু হাওয়া খেলাম আর তার সঙ্গে খেলাম একটু বাদাম, একটু বাদাম সেদ্ধ নিয়ে এসেছিলাম, সেগুলো খেলাম। আর মানে সমুদ্রে এসেও খুব আফসোস হচ্ছে যে সমুদ্রে তো নামতেই পারলাম না, আর সমুদ্রের কাছাকাছিও যেতে পারলাম না। দেখো বন্ধুরা কতটা কাদা কাদা ভাব। তো যাই হোক তো যাই হোক বন্ধুরা, এদিক ওদিক একটু ঘোরাফেরা করলাম। খুব বেশি টাইম থাকেনি, তার কারণ এত ভিড়ের মধ্যে এতক্ষণ দাঁড়িয়ে থাকাও যাচ্ছিল না। আর পুচকু ছিল, বুঝতেই পারছো, ও বারবার নামার চেষ্টা করছিল, তো এত কাদার মধ্যে ওকে ওই জন্য নামানো হয়নি। তারপরে আবার আমরা এদিক ওদিক ঘুরে টুরে এবার আবার আমরা হোটেলের দিকে ফিরে যাব। গিয়ে আমরা হোটেলের যে সুইমিং পুল আছে, মেয়ে বলছে মা ওখানেই খেলা করব। তো যাই হোক, দেখো বন্ধুরা দুই পাশে কি সুন্দর শুকনো মাছ বিক্রি হচ্ছে। এখানে না শুকনো মাছটা খুব বিখ্যাত, তার কারণ সমুদ্র এলাকায় তোমরা সবাই জানো শুকনো মাছটা একটু বেশি পাওয়া যায়। কিন্তু দুঃখের বিষয় শুকনো মাছটা আমরা অতটা খাই না, তার কারণ খুব গন্ধ লাগে। মাঝে মাঝে করি, যে একদমই খাই না তা না। তো যাই হোক, তারপর আমরা চলে এলাম উপরের দিকে। তারপরে মেয়ে খাবে গোলা, গোলা তো আর ওর আমি মানা করছিলাম যে খাস না, তো বলছে না মা খাই, কিচ্ছু হবে না। তো যাই হোক, একটা গলার অর্ডার দেওয়া হলো, গোলা যেটাকে বলি আমরা বরফের ডেলা, না খাওয়াই ভালো ওসব। তো যাই হোক, মেয়ে একাই খাবে, আমিও খাবো না, দাদাভাই খাবে না, আর বোনও খাবে না। তো ও অর্ডার দিয়েছিল কালাখাট্টা, যেটাকে বলে টক টক লাগে, বেশ খেতে দারুণ লাগে। তবে আমারও ইচ্ছা হয়, কিন্তু আমি খাই না, আমার একটুতেই ঠান্ডা লেগে যায়। এই দেখো কালাখাট্টা যেটাকে বলে। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা হোটেলের দিকে ফিরে যাব। তো যাই হোক বন্ধুরা, এই যে অবশেষে আমরা হোটেলে ফিরে এলাম। এসে পুচকু তো খুব খেলা করছে, ওই দেখো না চারিদিকে ঘুরপাক খাচ্ছে, জিনিসপত্র বের করে একদম ছোটাছুটি ছোটাছুটি করছে। তো যাই হোক, তারপর তো মস্তি শুরু আমাদের। তারপর দেখো আমরা তিনজন মিলে সাজুগুজু করে সব মানে ভালোভাবে তো ঘুরতে পারিনি, তো মেয়ে বলছে মা চলো আমরা নাচ করবো। তো যাই হোক, মেয়ের মোবাইলে গান চালিয়ে দিয়েছে, এদিকে আমি ভিডিওটা লাগিয়ে দিয়েছি, দিয়ে দেখো কেমনভাবে পাগল নাচ বলে না, সেই পাগল নাচ হচ্ছে তিনজন মিলে। তো যাই হোক, মেয়ের খুশিতে আমরাও খুশি, কেন কি ও ঠিক মতন ঘুরতেও তো পারলো না। তো যাই হোক, আর পুচকু ওর মতন খেলা করছে আর আমরা আমাদের মতনই নাচছি, এত হাসি পাচ্ছে না কি বলবো বন্ধুরা। অনেক অনেকগুলো গান চালাচ্ছিল, একটার পর একটা আমরা নাচছিলাম। আর সেই সময় তোমাদের দাদাভাই গেছিলো স্নান করতে, উনি তো জানেই না আমরা কি কাণ্ডমা করছিলাম। তো যাই হোক বন্ধুরা, তারপর রাতে দেখো একটু বাইরের দিকে বেরিয়েছিলাম, তোমাদেরকে দেখাই হোটেলের সামনেটা দেখো কত সুন্দর। এই হলো সেই হোটেল, যে হোটেলে আমরা আছি। আর অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম একটু ভিডিও শ্যুট করবো বলে, কিন্তু পুচকু এত কাঁদছিল তা সে আর কি বলবো, ভিডিও শ্যুট করা হয়নি। আর মেয়ে ফের ড্রেস করে এসেছিলো সুইমিং পুলে লাফবে বলে, কিন্তু সুইমিং পুলে বন্ধুরা লোক ভর্তি, আরও হোটেলে সব লোকজন এসছে তো তারা ভর্তি, ওই জন্য মেয়ে আর নামলো না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো?